হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্প্রতি এক অনুষ্ঠানে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ঘোষণা করেন, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনা হচ্ছে। আর তারপর থেকে শুরু হয়েছে নানা রকম জল্পনা কল্পনা, কি যুদ্ধ বিমান কিনছে, কোন দেশ থেকে যুদ্ধ বিমান কিনছে, এসব নিয়ে বিভিন্ন সাইটস বিভিন্ন রকম তথ্য দিচ্ছে। মূলত এর শুরুটা করে ইন্ডিয়া ও পাকিস্তানের কিছু ডিফেন্স রিলেটেড সাইটস এবং টুইটার অ্যাকাউন্ট, যারা রিউমার ছড়িয়েছে যে বাংলাদেশ চীন থেকে জে টেন সি যুদ্ধবিমান কিনছে, যা পুরোপুরি মিসলিডিং নিউজ। কারণ সোর্স হিসেবে তারা বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের বক্তব্য ছাড়া অন্য কোনো নির্ভরযোগ্য সোর্স দিতে পারেনি। কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এমআরসিএ কেনার কথা নিশ্চিত করলেও সেটি কোন দেশ থেকে কেনা হচ্ছে এবং কোন যুদ্ধ বিমান কেনা হচ্ছে এ ব্যাপারে কিছুই বলেননি। এছাড়া অবাক করা বিষয় হচ্ছে, আমাদের দেশের সংবাদ মাধ্যম ও প্রতিষ্ঠিত যে টিভি চ্যানেলগুলো রয়েছে সেগুলো এসব সোর্সের বরাত দিয়েই সংবাদ পরিবেশন করছে, যা খুবই দুঃখজনক। বাংলাদেশ বিমান বাহিনী অবশ্যই জে টেন সি যুদ্ধবিমান কিনতে পারে, এটা অবাক করার কোনো বিষয় নয়। কিন্তু সমস্যা হলো এসব সাইটস বাংলাদেশ বিমান বাহিনী প্রধানকেই মিসকোট করছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর উচিত আরেকটু যাচাই বাছাই করে সংবাদ পরিবেশন করা, কারণ সেই প্রিভিলেজ তাদের রয়েছে যেটা আমাদের মতো ইউটিউবারদের নেই। যাই হোক, আজকের ভিডিওতে আমরা এই যুদ্ধবিমান নিয়েই কথা বলবো। এটি কতটা ক্যাপাবল ফাইটার জেট এবং আমাদের বিমান বাহিনীর চাহিদা পূরণ করতে সক্ষম কিনা, এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর এই যুদ্ধবিমান কেনা উচিত হবে কিনা এ বিষয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওতে আমাদের সাথেই থাকুন। জে টেন সি হলো চীনের তৈরি একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান, যা সেন্দু অ্যারোস্পেস কর্পোরেশন দ্বারা নির্মিত। এটি মূলত চায়না এয়ারফোর্স পিএলএএফ এর আকাশ প্রতিরক্ষা ও বহুমুখী আক্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। দুই হাজার পাঁচ সালে জে টেন সিরিজের অভিষেক হলেও জে টেন সি ভার্সনটি দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সে যুক্ত হয়। সিঙ্গেল ইঞ্জিন এবং সিঙ্গেল সিট ভেরিয়েন্টের এই ফাইটার এয়ারক্রাফটটিতে ব্যবহার করা হয়েছে চীনের তৈরি W S ten B aviation turbofan engine, যার মাধ্যমে বিমানটি সর্বোচ্চ ম্যাক টু গতি অর্জন করতে পারে। ছাপ্পান্ন হাজার ফিট উচ্চতায় অপারেশন পরিচালনা করতে সক্ষম এই যুদ্ধবিমানে রাডার হিসেবে রয়েছে অত্যাধুনিক এইএসএ রাডার, যা তৈরি করেছে চীনের Nanjing Research Institute of Electronic Technology. অত্যাধুনিক এই রাডারটির রেঞ্জ দুশো চল্লিশ কিলোমিটারেরও বেশি, ফলে দুশো চল্লিশ কিলোমিটার দূরত্বের শত্রু যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র এটি শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। বিমানটিতে বিভিন্ন ধরনের অস্ত্র ও মিসাইল বহন করার জন্য মোট এগারোটি হার্ড পয়েন্ট দেওয়া হয়েছে, যা অ্যাটাক ও ইন্টারসেপশন মিশনের জন্য যথেষ্ট। এর প্রধান অস্ত্রের মধ্যে রয়েছে পিএল ফিফটিন ও P L ten air to air missile. P L fifteen হলো বিবিআর মিসাইল, যা দিয়ে দুইশো কিমিরও বেশি দূরত্বের লক্ষ্যবস্তুকে ধ্বংস করা সক্ষম। অন্যদিকে পিএল টেন হলো within visual range air to air missile. Ground অ্যাটাকের জন্য K eighty eight guided missile ছাড়াও এটি বিভিন্ন ধরনের গাইডেড এবং আনগাইডেড মিসাইল ও বোমা বহন করতে সক্ষম। শত্রু রাডার ধ্বংসে এতে রয়েছে Y J ninety one anti radiation missile. এছাড়া নেভাল অ্যাটাক পারফর্ম করার জন্য এতে ওয়াইজে এইটি টু এবং এইটি থ্রি অ্যান্টিশিপ মিসাইল যুক্ত করা হয়েছে। এবার আসি এর এভিওনিক্সের দিকে। এর ককপিটে আধুনিক গ্লাস ডিসপ্লে দেওয়ার পাশাপাশি হেডস আপ ডিসপ্লে যুক্ত করা হয়েছে।
হেড আপ ডিসপ্লে যুক্ত করার ফলে এখন পাইলট তার গুরুত্বপূর্ণ সকল তথ্য এই ডিসপ্লেতেই দেখতে পাবেন, ফলে তাকে বারবার ইনস্ট্রুমেন্ট প্যানেলের দিকে তাকাতে হবে না। আরও নিরাপদ ও উন্নত ফ্লাইংয়ের জন্য বিমানটিতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক ফ্লাই বাই ওয়্যার সিস্টেম। এছাড়া যুদ্ধক্ষেত্রে শত্রু রাডারকে বিভ্রান্ত করা এবং জ্যাম করার জন্য এতে রয়েছে অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। সবকিছু মিলে একটি আধুনিক আদর্শ মাল্টিরোল ফাইটার হতে যা যা প্রয়োজন তার সবকিছুই এতে রয়েছে। এবার আসি বাংলাদেশের এই যুদ্ধ বিমান কেনা উচিত হবে কিনা সে প্রসঙ্গে। আমাদের সবার প্রত্যাশা বাংলাদেশে এবার ওয়েস্টার্ন ফাইটার, বিশেষ করে ইউরোফাইটার টাইফুন অথবা রাফায়েল আসুক। কিন্তু সেটা যদি না হয়, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী যদি ডাবল ইঞ্জিন বাদ দিয়ে সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট ফাইটার জেট এমআরসি হিসেবে চুজ করে, তবে জে টেন সি কেনার সম্ভাবনাই বেশি। কারণ বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়া থেকে যুদ্ধ বিমান কিনছে না, এটা অনেকটাই নিশ্চিত। সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট এয়ারক্রাফট হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীর টেন্ডারে যেসব শর্ত দেওয়া হয়েছে তার সকল শর্তই এই যুদ্ধবিমানটি পূরণ করতে সক্ষম। বিমান বাহিনীর টেন্ডারে মূলত তিনটি দিকে গুরুত্ব আরোপ করা হয়েছে, যার মধ্যে রয়েছে মাল্টিরোল সক্ষমতা, যেখানে air to air, air to ground এবং সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতার কথা বলা হয়েছে, যা এই বিমানের রয়েছে। এছাড়া বলা হয়েছে বিমানটিকে অবশ্যই আধুনিক প্রযুক্তি, বিশেষ করে রাডার, অস্ত্রসজ্জা এবং পরিবর্তনশীল প্রযুক্তির সাথে আপডেটেড থাকতে হবে। এছাড়া খরচ ও রক্ষণাবেক্ষণে সাশ্রয়ী হওয়ার বিষয়টিতে জোর দেওয়া হয়েছে। জে টেন সি যুদ্ধ বিমানটিতে আধুনিক এইএসএ রাডার সহ চতুর্থ প্রজন্মের সকল আপডেটেড প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এছাড়া এটি যেহেতু একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান, তাই এর ফ্লাইং কস্ট ও রক্ষণাবেক্ষণ খরচ ডাবল ইঞ্জিন বিশিষ্ট বিমানের চেয়ে অনেক কম। এছাড়া পার ইউনিট কস্টও সুইডেনের সাব গ্রিপেন অথবা যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধ বিমানের থেকে অনেক কম। শুধু তাই নয়, অলরেডি এর অ্যাডভান্সড ভেরিয়েন্টের কাজ চলমান রয়েছে, যেখানে পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধ বিমানের বেশ কিছু প্রযুক্তি যুক্ত করা হবে। আবার যেহেতু চীনের বিমান বাহিনী এই যুদ্ধ বিমান ব্যবহার করছে, ফলে তাদের নিজেদের প্রয়োজনেই নতুন নতুন আপডেটেড প্রযুক্তি এতে যুক্ত করবে। তাই সবকিছু বিবেচনায় নিয়ে এটা বলাই যায়, বাংলাদেশ বিমান বাহিনী যদি এমআরসি এর ক্ষেত্রে সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট এয়ারক্রাফট সিলেক্ট করে, তবে জে টেন সি একটি ভালো অপশন। তবে থ্রেট বিবেচনায় বাংলাদেশের অবশ্যই জরুরি ভিত্তিতে অন্ততপক্ষে ছত্রিশটি মাল্টিরোল এয়ারক্রাফট কেনা উচিত। তবে যেটাই কেনা হোক না কেন, যত দ্রুত সেগুলো বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হবে ততই মঙ্গল। বাংলাদেশ চিরজীবী হোক এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।